বন্ধুরা আমার, জুলাই হবে না কি উদযাপন হবে, সেই উদযাপনের আগে প্রশ্ন করার কথা ছিল জুলাই সনদ কোথায়? গত পঁচিশে জুন সরকার ঘোষিত তিরিশ কার্য দিবস শেষ হয়েছে, জুলাই ঘোষণাপত্র হয় নাই, সনদ হয় নাই, অফিসিয়ালি সরকার এখন পর্যন্ত এটা নিয়ে কোনো ব্যাখ্যাও দেয় নাই। জানেন, বাংলাদেশের মোটামুটি সকল সংগঠন জুলাইকে কেন্দ্র করে ছত্রিশ দিন এবং আরো অনেক বড় প্রোগ্রাম ঘোষণা করেছে। ইনকিলাব মঞ্চ যারা জুলাই কেন্দ্রিক কোনো প্রোগ্রামের ঘোষণা করে নাই। আপনারা আমাদেরকে কেউ কেন প্রশ্ন করছেন না যে ইনকিলাব মঞ্চ গত দশ মাস জীবন মরণ কামড় দিয়ে জুলাইয়ের জন্য রাস্তায় পড়ে আছে? সবাই তিরিশ দিন পঁয়ত্রিশ দিনের কার্যক্রম ঘোষণা করার পরেও ইনকিলাব মঞ্চ কেন জুলাই ক্যালেন্ডার ঘোষণা করে নাই? কারণ এই জুলাই এখন পর্যন্ত জনতার করা যায় নাই। করছি, আপনারা সবাই লাইনগুলো করে দেন, সবাই একটু স্পেস নিয়ে দাঁড়ায়। কিসের উদযাপন জুলাই? এই জুলাই কি জনতার হাতে আছে? শহীদদের হাতে আছে? আহতদের হাতে আছে? দেখেন, আমরা যখন জুলাই নিয়ে কথা বলবো তখন ওবায়দুল কাদের লাইভে এসে বলতেছে, কাউয়া এসে বলে তারা কেমনে এসে কাকা করবে।